হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি sulekha Soren, sulekha Soren channel থেকে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো বন্ধুরা, আজকে হলো সানডে। তো আমার ছেলের স্কুল আজকের দিনটা ছুটি থাকে, আর পুরো সপ্তাহে স্কুল থাকে, শুধু সানডের দিন ছুটি থাকে। তো রোজ রোজ বাড়িতে বসে থাকতে ভালো লাগে না, বোরিং হয়ে যায়। আর সপ্তাহে একদিন বা মাসে দুই তিনবার কোথাও ঘুরতে না গেলে না একদম ভালো লাগে না। তো ভাবলাম ছেলেকে নিয়ে একটু kichirmichir park থেকে ঘুরে আসি, ছেলেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। তো সবসময় ঘরে আর ঘরে ভালো লাগে না। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর দেখো, আমি কিন্তু রেডি হয়ে গেছি, শুধু ড্রেস পরলে হয়ে যাবে। আর ছেলেকেও রেডি করে দিয়েছি। তো বন্ধুরা, চলো সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। এর আগেও গিয়েছিলাম সেখানেই, তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম সে এক বছর আগে। তো ভাবলাম আবারও তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হবে, ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি আর আমরা এখন সাইকেলে করে যাচ্ছি।
তো আমি তখন ভিডিও করা আমি ভিডিও আমরা এখন যাব কিচিরমিচির পার্কে আমার ছোট্ট ছেলেটাকে নিয়ে।
আমার দেওর আমাদেরকে দিয়ে আসবে, আমার ছেলে আর আমাকে। তো দেখো, এটি হলো আমাদের Serampore ঘোষপাড়া, এটি হলো নার্সারিপাড়া।
রোজ রোজ ঘরে
তো চলো সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হবে।
আমি ভিডিও রে রোজ রোজ ভালো লাগে না ঘরে থাকতে, তাই একটু ভাবলাম kichirmichir park থেকে ঘুরে আসি না। ভিডিও ভিডিও।
ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ, ᱚᱸᱰᱮ ᱜᱮ ᱚᱸᱰᱮ ᱜᱮ ᱫᱚᱦᱚ ᱠᱟᱜ ᱢᱮ᱾
তো এই যে আমরা সাইকেলে করে যাচ্ছি, আমি ছেলে আছে আর একজন আছে, ও আসবে না ক্যামেরার সামনে, আর ওকে আমি তুলবো না, ও পছন্দ করে না, দরকার নেই।
তো বন্ধুরা, আমরা চলে আসলাম kichirmichir পার্কে।
আমরা এখন যাবো kichirmichir park. না আমি ভিডিও অনেকগুলো পার্ক।
তো দেখো, এটি পার্কের ঢোকার সময় রাস্তা, আর দেখো এটি হলো পার্কে ঢোকার মূল গেট।
এই যে আমরা কিচিরমিচির পার্কে ঢুকছি, এই যে দেখুন,
আর এখন বাজে চারটা। তো চলো আমরা পার্কে গিয়ে কিভাবে কাটাবো আর ছেলের সাথে আমিও কিভাবে কাটাবো সেই সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করব।
এই দেখো পার্ক।
আর এই পার্কটি বাচ্চাদের পার্ক, ছোট্ট একটি পার্ক, সবাই আসে একটুখানি বাচ্চাদের জন্য টাইম কাটানোর, বাচ্চারা খেলাধুলো করবে। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটি।
এই দেখো, এই দেখো আমার বিকি উঠে পড়লো। নে silip খা, নে তো। আরে না না।
পাশের বাপড়া ওড়া চালা রে। silip খাও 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 খাও। ইয়ে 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 আসতে। এগুলোতে উঠবে, এটাতে উঠবে। এই যে এখানে মালিক। এ আপা আপা মেরে ছবি তোলা। নে উঠো ভাই, সাইডে বিয়ে বাড়ি চলছে, নে উঠো। নে এবার এসো, নে। কিভাবে? দেখে দেখে দেখে।
এসো। এবার সোজা ভাবে আসো তো, সোজা ভাবে, সোজা ভাবে, সোজা এসো। আমাকে এই যে আমার বিকি সোনা সিঁড়ি দিয়ে উঠেছে, উঠছে। হুম, বিকি উঠছে সিঁড়ি সিঁড়ি দিয়ে, আমার বিকি উঠছে সিঁড়ি সিঁড়ি দিয়ে। আস্তে বাবাটা ধরবে না, নাহলে পড়ে যাবে। আস্তে করে, হ্যাঁ এবার এসো। এবার ভিডিও করছি, দেখো দেখো ভিডিও করছি। বাবা এবার নামো, এবার এসো। হ্যাঁ আসবে। এই যে ভিডিও করছি দেখো, ইয়ে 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 ভিডিও করলাম, এই যে ভিডিও করছি, চলো এবার আস্তে আস্তে সবাই মিলে। বাবা তুমিও তুমিও তুমি এসো, তুমি এসো।
তো বন্ধুরা, আমরা ছিলাম এই পার্কে প্রায় দেড় ঘন্টা ধরে। তো এখন আমরা বাড়ি যাচ্ছি। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যে কোনো নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের মতন টাটা, বাই। আবার তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো বন্ধুরা।